গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো শুরু করছি আজকের নতুন vlog video. তো শুরু করছি দেখো কি চা করা দিয়ে। এখন সকাল বাজে আটটা, তো চা দিয়ে স্টার্ট করলাম। তো তারপরে দেখো সকাল সকাল এখন রান্না করতে হয়। তোমাদের দাদাভাই যেহেতু ভাত খাচ্ছে বেশ কিছুদিন থেকে, তো ভাবছি কি রান্না করব। পরে দেখলাম যে ওলটা যখন আছে তাহলে ওলটাই রান্না করি। তো এখানে দেখো আমি ওল কাটছি। ওলটা আজকে কিভাবে রান্না করব ভেবেছি চাল দিয়ে করব। এমনি আলু আর ওল দিয়ে তো তরকারি খাওয়াই হয় মাঝে মধ্যে, এই বছর না চাল দিয়ে একদিনও খাওয়া হয়নি। তো ভাবছি একটু গোবিন্দভোগ চাল দিয়ে ওলটা রান্না করব। অনেকটা মুড়িঘণ্ট টাইপের হয়, মাছ ছাড়া মুড়িঘণ্ট যেরকম তেমনই হয়। তো দেখো কিভাবে করি। এইভাবে রান্না করতে হলে কিন্তু ওলটাকে কাটতেও হয় একটু অন্যভাবে। তোমরা দেখো কিভাবে কাটছি, এই যে দেখো। তো তোমরা কারা কারা এইভাবে রান্না করে খাও বা খেয়েছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। খেতে কিন্তু দারুণ লাগে। এটা আমি আগে কোনোদিনও খাইনি, শ্বশুরবাড়িতে এসেই প্রথম খেয়েছি আমার শাশুড়ি মার হাতে। উনি খুব ভালো রান্না করে এটা, তখনই খেয়েছিলাম। তো মাঝে মাঝখানে আবার বন্ধই হয়ে গেছিলো। আজকে আবার মনে হলো অনেক দিন পরে যে দেখি করে কেমন হয়। অনেক দিন খাওয়া হয়েছে তো, ভাজা তরকারি অনেক কিছুই খাওয়া হয়েছে, শুধু এইভাবেই রান্না করিনি। তো ভাবলাম যে আজকে দেখি, ঠিক আছে করা যাক। তো কিভাবে রান্না করি দেখবে। যদিও শাশুড়ি মার মতন রান্না করতে পারি না, ওনার বলে না যার যার হাতের একটা গুণ থাকে, তো আমি তো সবে শিখছি। আর যখন যেটা করি তখন সেটা কন্টিনিউ চলে, যার জন্য আর খেতে ভালো লাগে না। তো বন্ধুরা, আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে করে আমার নতুন ভিডিও নোটিফিকেশন খুব সহজেই তোমরা পেয়ে যাও। তো খুব বেশি দিন কিন্তু হয়নি আমি চ্যানেল খুলেছি। তো যাই হোক, রেসপন্স ভালো না পেলে কিন্তু সেরকম এনার্জি থাকে না ভিডিও করার। তো সেরকম আমি রেসপন্স কিন্তু এখনও পাচ্ছি না, মোটামুটি পাচ্ছি। তো এতে কিন্তু আমার মন মানে ভেঙেই যাচ্ছে, এতে করে হচ্ছে না আমার। তো বন্ধুরা, তোমরা পাশে থাকো আমার, যদি ভালো লেগে থাকে। ভালো না লাগলে আর কি করে থাকবে, অবশ্যই ভালো লেগে থাকলে তবেই আমার পাশে থেকো। তো দেখো এখানে মেয়েকে পড়াতে এসেছিল, তো আমরা তো সকালে খেয়েইছি, এখন ওই মাস্টারের জন্য চা বিস্কিট দিয়ে দিয়ে এলাম। মানে সকালবেলাটা এত তাড়া ছিল না, ঠিকমতো ভিডিওটাও করতে পারছিলাম না। তো দেখো ওখানে চা বিস্কিট দিয়ে এসে এখানে ভাত বসিয়ে দিয়েছি। দুপাশে দুটো চুলো জ্বালিয়ে দিয়েছি, ও পাশে ওল সিদ্ধ হচ্ছে আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি। কি বলতো, এক সম এক টাইমে সব কিছু আমার শুরু হয়ে যায় আর কি, সকাল থেকে চা খাওয়া, রান্না করা। তো তার মাঝখানে একটু কাজ কমেছে, রুটি করাটা রুটি করাটা কিন্তু আলাদা একটা ঝামেলা ছিল আমার। তো যেহেতু ও রুটি খাচ্ছে না সেই জন্য আমার একটু ঝামেলা কমে গেছে, রুটি আর করছি না এখন বেশ কিছুদিন থেকে। তো আমার যা রান্না একবারেই হয়ে যায়। তো তারপরে ওকে খাবার পাঠিয়ে দিয়ে এসে তারপরে অন্য কিছু করি, একটা দুটো করলেই হয়ে যায় আর কি। তো দেখো এখানে তোমাদেরকে দেখাচ্ছি আমি ওলটা কি করে রান্না করি। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। আর দেখো এখানে স্ক্রিনে কিন্তু হাতের ডান দিকে আমার চ্যানেলের নামটা আমি দিয়ে দিয়েছি, যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো চ্যানেলটা অবশ্যই ফলো করো। ওইদিকে দেখো ভাত আমার উতলে গেছে, এদিকে ওলটা আমি একবারে সম্বার দিয়েই বসিয়ে দিয়েছি। এভাবে রান্নাগুলো কিন্তু তাড়াতাড়ি হয়, আমি বেশিরভাগ রান্নাই এইভাবে করি, তোমরা দেখেছো। তো এখানে দেখো আমি চাল দিয়ে দিলাম, গোবিন্দভোগ চাল হালকা ভিজিয়ে রেখেছিলাম। তো ওলটা ভাজা হওয়া হালকা ভাজা হয়েছে, তারপরে চালটা দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ ভেজে তারপরে মশলা দিব। তো দেখো এখানে মশলা দিচ্ছি, মশলা কিন্তু তেমন কিছুই না, জিরে আর লঙ্কা বাটা। খুব বেশি মশলা দিলে কিন্তু এটা ভালো লাগে না, অল্প একটু নুন আর হলুদ বাস। ফোড়নে কি দিয়েছি, জিরে আর তেজপাতা, বাস এতটুকুই। আর নামিয়ে একটু ঘি দিয়ে দিব, গরম মশলা দিয়ে দিব, বাস। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, নইলে কিন্তু মশলাটা ভাজা হবে না। তো আমার মেয়ের কিছুদিন হয়েছে পরীক্ষা শেষ হলো, এটা হচ্ছে দু নাম্বার ইউনিট টেস্ট শেষ হলো, যার জন্য ওর স্কুল বন্ধ। বন্ধ হলে হয় কি আমারও একটু হয় না, একটু ঢিলামও পড়ে যায় আর কি কাজে, তাড়া থাকে না তেমন, ওই জন্য কাজকর্ম সারাদিনই চলে। আর সব সময় তো সব কিছু করা সম্ভব হয় না। ভাবছিলাম আজকে একটু ঘর দোরগুলো পরিষ্কার করব। তো দেখো আমার রান্নাঘরের পাশে কিন্তু জানালার সাইডে দেখো কীরকম কালো কালো হয়ে গেছে। তো ওগুলো তো পরিষ্কার করতে হবে, পুজো তো চলেই এলো, আর বেশি দিন নেই।
আর আমি তো একবারে করতে পারি না সব কিছু, যার জন্য একটু একটু করেই করব। তো ভাবছি যে রান্নাবান্না শেষ করে ওটা আমি পরিষ্কার করব। তো দেখো এখানে কিন্তু আমার ওলের ঝোল হয়েই গেছে, নামিয়ে ফেলেছি। দেখো ওয়ালটা কেমন কালো কালো হয়ে আছে, পাথর নেই তো, প্রচণ্ড নোংরা হয়, মাঝে মধ্যে আমার পরিষ্কার করতে হয় এটা। টাইলস দেওয়া থাকলে কিন্তু এত পরিশ্রম হয় না, কি আর করা যাবে, এটাকেই ঘষে ঘষে পরিষ্কার করতে হবে আর কি। তো দেখো ঝোল কিন্তু আমার রেডি। তো ওইদিকে আমি কি করছি, আবার করলা ভাজা বসিয়েছি। এই যে করলা ভাজা, করলা ভাজা খেতে আমার মেয়ে খুব পছন্দ করে। তো সারা বছরই আমি আনি করলা, শীত গরম বলে কিছু নেই, করলা হলে আমার মেয়ের আর কিছুই চাই না। মানে আমার মেয়ে তিতা জাতীয় সব কিছুই খায়, ও নিম পাতাও খায়, নিম পাতা ওর খুব পছন্দ। তো এখানে দেখো কিছু জামা কাপড় ভিজাবো এখন। দোকান করে আসা তো প্রচণ্ড নোংরা হয় জামা কাপড়, মুদির দোকানে প্রচণ্ড নোংরা হয়, আটা হলুদ তেল লবণ সবই লেগে থাকে। তো যার জন্য আমার রোজই ধুতে হয়। সব সময় তো তোমাদেরকে দেখাই না, যেদিন জামা কাপড় একটু বেশি হয় সেদিনই দেখাই। তো এখানে দেখো আমি জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি, ভিজিয়ে কি তারপরে যাব রান্নাঘরে, রান্নাঘরটা পরিষ্কার করতে। দেখছি আবার আর বুঝতে পারছিলাম না, বাইরে প্রচণ্ড রোদ তো ক্যামেরাটা ঠিক মতো হচ্ছে কিনা, ওই জন্য বারবার তাকিয়ে তাকিয়ে দেখছিলাম। তো ওইদিকে দেখো গেট, ওইদিক পেছনেরটা কিন্তু আমার জ্যাঠা শ্বশুরের বাড়ি। তো এটা পিছন দিকের গেট, গেট একটা রাখতেই হয়, সব সময় তো রাস্তা ঘুরে যাওয়া যায় না। দেখো মুখটা একটু ধুয়ে নিলাম, প্রচণ্ড গরম আর থাকতেই পারছি না। আর এই তো আমার রোজকার কাজ, দেখো রোজই দোকানের কিছু কার্টুন বস্তা টস্তা আসে, তো এগুলোকে আমার গুছিয়ে রাখতে হয়। তারপর পাঁচ ছ মাস পর পর বিক্রি করি আর কি, এগুলোও বিক্রি হয়। তো সব কিছুই আমি আলাদা আলাদা করে বেছে রাখি, প্লাস্টিকের জায়গায় প্লাস্টিক, কার্টুনের জায়গায় কার্টুন। তো এইভাবে রাখলে কি সুবিধা হয়। এখানে দেখো কত কার্টুন জমেছে এই ঘরে, এটা কিন্তু একটা ঘর, ঘর পুরো ভরেই গেছে প্রায় কার্টুন কার্টুন দিয়ে। এই কার্টুনগুলো আমি বছরে একবার বিক্রি করি, ঠিক পুজোর আগে আগে। তো পুজোর আগে আগে বিক্রি করে কি হয়, ওটা দিয়ে পুজোর কেনাকাটা হয়, নইলে কিন্তু খুব চাপ পড়ে যায় আর কি পুজোর আগে আগে।
তো যাই হোক, এখন দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। পরিষ্কার করতে প্রচণ্ড নোংরা হয়েছে, দেখো ছুরি নিয়েছি, ছুরি দিয়ে তুলতে হবে তেলগুলো, ওগুলো সব তেল জমে আছে। একটু পরিশ্রম হয় আর একটু সময় লাগে, বাস এই, তেমন কিছুই না। কিন্তু নোংরা থাকলে কেমন দেখা যায় দেখো তো, গ্যাসে রান্না করলে এরকম নোংরা হলে খুব খারাপ লাগে। আগে আমি উনুনেই রান্না করতাম, তো মাস ছয়েক থেকে আমি গ্যাসেই রান্না করছি। খড়ি তেমন নেই, শেষ হয়ে গেছে। তো আবার যদি খড়ি হয় তখন তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে পারবে যে আমি উনুনেও রান্না করি। আমার কিন্তু উনুন আছে বাইরে বারান্দায়, তো সব ব্যবস্থাই আছে, যখন যেটা সুবিধা তখন সেভাবেই করি। তোমাদের অনেকেরই পুজোর কেনাকাটা শুরু হয়ে গেছে, তো আমি এখনও সেভাবে কিছুই ভাবিনি। তোমরা শুনলে অবাকই হবে, পুজো কিন্তু আমি তেমন কিছুই নিই না, কোনোবারই নিই না। আমি বিয়ের হয়েছে আমার প্রায় এগারো, এটাই এগারো বছর চলছে, তো এই এগারো বছরের মধ্যে ছখানা শাড়ি হয়েছে আমার, আমি কিনি না আর কি। কী বলতো, সংসারের সম্পূর্ণ দায়িত্বই আমার আমার হাতে, তো একটু হিসাব করেই চলি। জীবনে কম কষ্ট তো করিনি, তো সেই দিনগুলো যেন আর ফিরে না আসে সেই জন্যই এই কষ্টটুকু করা, তাতে আমার কোনো খারাপ লাগে না। তো যখন সম্ভব হয় তখন নিই। গত বছর নেওয়া হয়নি, তো ভেবেছি এবার নিব, তবে বলতে পারছি না এখনও কি হয়, দেখা যাক। এমনি তো বাচ্চাদেরকে দেওয়াই হয়, ওদেরকে না দিলে হবে না। আর খুব সমস্যায় পড়ে যাই কি বলতো, পুজোর আগে আগে জন্মদিন, মেয়ের জন্মদিন, তারপর মানে অনেক ঝামেলা, পুজোর আগে প্রচুর টাকার প্রয়োজন, তো সেই সব মেটাতে মেটাতে আর জামা কাপড় সেরকম কেনা হয় না। আর তেমন তো কোথাও ঘুরতে যাই না। তোমাদের দাদা ভাইয়ের তখনও দোকান থাকে, পুজোর মধ্যেও দোকান করে, তো দোকান করে এসে কিন্তু আর ঘুরতে যেতে কারো ইচ্ছে হয় না, তো আমিও যাই না আর কি। যাই না বলতে আগে যেতাম না, এখন মেয়ের জন্য যেতে হয়, কেন কি আমরা না নিয়ে গেলে ওকে আর কে নিয়ে যাবে। ওই বছরের তিনটে দিন, তো তিনটে দিন তো আর বার হওয়া হয় না, ওই একদিন কি দুদিন। তো এখানে দেখো চেয়ার টেয়ারগুলোও পরিষ্কার করে নিচ্ছি, টেবিলটাও পরিষ্কার করে, টেবিলের কাভার টাভার সব ধুয়েছি আজকে। ভাবলাম যে করবোই যখন, ভিতরে যা কিছু আছে সবটাই পরিষ্কার করে দিই, কালকে সম্ভব হলে বাইরটা করবো। বাইরে বলতে রান্নাঘরের যে জানালাটা আছে সেটাও তো নোংরা হয়, সেটাও পরিষ্কার করব। তো ভেবেছি ওটা কালকে করবো, একদিনে এত কিছু করা সম্ভব হবে না।
আর এখানে দেখো আমার সিঙ্ক, সিঙ্কটা তো মাজতেই হয়, তোমরা তো জানো এখানে আমার কোনো লাইন নেই, তো বালতি দিয়ে জল এনে এনে পরিষ্কার করি। পরিষ্কার বলতে কি ওখানে তো তেমন বাসনপত্র মাজা হয় না, তবে টুকটাক জল ফেলা হয়, তাতেই নোংরা হয়, একটু হাত টাত ধোয়া হয়, তাতেই নোংরা হয়ে যায়। এখানে দেখো আজকে আমি হাত দিয়েই মুছছি, কেন কি সব ঘর আজকে মুছবো না, সেই জন্য আর মপটা নিলাম না, ভাবলাম ওটা শুধু শুধু ভিজিয়ে লাভ নেই। আর কি বলতো, মপের যে ডান্ডাটা সেটা আমার না নষ্ট হয়ে গেছে, ওটা ঘোরে না, তো ওটা দিয়ে মুছতে খুব অসুবিধা হচ্ছে আমাকে, আমার একটা আনতে হবে। তো ভাবলাম আজকে হাত দিয়ে মুছে ফেলি, যদিও ওটা দিয়েই মুছি হাত দিয়ে চিপে নিয়ে। তো আজকে ভাবলাম যে না হাত দিয়ে করি, হাত দিয়ে করলে কি কোনা টোনাগুলো ভালো পরিষ্কার করা যায়, মাঝে মধ্যে একটু হাত দিয়ে মুছতে হয়। তো এখানে দেখো আমি চলে এসেছি আমাদের বাড়ির পিছন সাইডে, এখানে যে কচু হয়েছে, আমরা কিন্তু এটাকে কালো কচু বলি, কালো না সরি দস্তর বলি, অনেকে কালো কচু বলে, অনেকে দুধ কচুও বলে থাকে, তো আমরা কিন্তু এটাকে দস্তরই বলি। আমার মেয়ে খেতে খুব পছন্দ করে, তো ভাবলাম আজকে কেটে নিয়ে যাই। যেহেতু আজকে রান্না করে ফেলেছি, তো আজকে আর রান্না করব না, কালকে করব। তো স্নানের আগে আনতে গেছিলাম আর কি। তারপরে দেখো এখানে বিকেলে চলে গেছি বাজারে। বাজার টাজারও আমি করি, তোমাদের দাদাভাই সময় পায় না, যার জন্য আমাকেই করতে হয়। তো এখানে দেখো আলু পাচ্ছি, একটু ছোট ছোটোগুলোই নিই আমি। কি বলতো মেয়েরা বাজার করলে যা হয় একটু হিসাব করে বাজার করে, আর ছেলেরা বাজার করলে কি হয়, যেটা ভালো দেখবে বড় দেখবে সেটাই নিয়ে আসবে। তো আমি একটু ছোট ছোট নিচ্ছি কেন, সব সময় তো একইভাবে আলু লাগে না, কোনো সময় অল্পও লাগে বেশিও লাগে। তো বড় একটা কেটে রেখে দিলে কি হয়, পরের দিন হয়তো আমার আলু লাগবে না, সেটা আর খাওয়া হলো না, তারপরে সেটা ফেলতেই হয়, নষ্ট হয়ে যায়। যার জন্য ছোট কিনলে হয় কি, ছোট ছোট একটা দিব দুটো দিব, তাতে হয়ে যায়, মানে গোটাই থাকে, ওটা আর কেটে রাখতে হয় না আর কি। তো দেখো এখানে বাজার, এখান থেকে আমি মোটামুটি সব কিছুই নিব, সব কিছুই আমার লাগবে। আর একই দোকানে সব কিছু পেয়ে যাবো ভাবতেই পারিনি, তো খুব বেশি আমার আজকে ঘুরতে হয়নি, দু দোকান থেকেই বাজার করে চলে এসেছি। আর আমি কি বলতো সপ্তাহে দুদিন বাজার করি, যেহেতু বাজারটা কাছে, তো দুই দিন বাজার করলে আমাদের হয়ে যায় সাত দিন। আমাদের এখানে হাটবার হচ্ছে বৃহস্পতিবার আর সোমবার, তো আজকে যেহেতু বৃহস্পতিবার তো সেই জন্যই আমার যাওয়া বাজারে, বাজার করতে, না হাটবার যেটা বলে আর কি, সব জায়গায় তো হাট থাকে। তো এটা হচ্ছে আমাদের ঘুঘুমারি বাজার।
তো দেখো খুব বেশি তোমাদেরকে দোকান টোকান দেখাবো না, কারণ কি আমি যেহেতু নতুন, আমার না একটু মোবাইল নিয়ে যেতেও লজ্জা লাগছিল, তো সেভাবে আমি মোবাইল ধরতেও পারছিলাম না আর কি, কোনো রকম করেছি দেখো। তো এখানে দেখো কিছু তাবিজ নিয়ে বসেছে, ওই যে অনেকে বলে না যার মানুষের সঙ্গে সম্পর্ক খারাপ থাকলে, ব্যবসা খারাপ চললে, ঝগড়াঝাটি হলে, বাড়িতে আয় উন্নতি না থাকলে কী সব তাবিজ টাবিজ নেয় না, তো সেই সবেরই দোকান বসেছে, কেমন ভিড় দেখলে। এইসবে আমি যদিও বিশ্বাস করি না, যা অনেকেই করে, যারা করে তারা তো গেছেই ওখানে, কিনছেও অনেকে তাবিজ। তো এখানে দেখো অনেক সবজি, তো এখান থেকে আমি তেমন কিছুই নেব না, শসা আর একটা বাঁধাকপি নিলাম, আর তেমন কিছু লাগবে না। যে বললাম না মেয়েরা বাজার করে একটু হিসাব করেই করে, তো আমি কিন্তু একটু হিসাব করেই করি। আমি মানে তিন দিন কি কি রান্না হবে সেই হিসাবে বাজার করে নিয়ে চলে আসি আর কি। তারপরে যদি কেউ আসে তখন একটু করতে হয়, যেহেতু কাছেই বাজার, পাশে করবো কেন। তো দেখো এখানে কি কি বাজার করেছি আমি। বন্ধুরা তোমরা তোমরা তো দেখলেই কি কি বাজার করে এনেছি। তো সেই সব বাজার এনে আমি সব ফ্রিজের মধ্যে গুছিয়ে রেখে রান্না বান্না করে খাওয়া দাওয়া করলাম, একটু পাটি বুনলাম। তোমরা তো জানো আমি একটু পাটিও বুনি। তো এখন বাজে রাত বারোটা, খাওয়া দাওয়া শেষ করে এই যে এখন যাবো শুতে। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, good night.